আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি কিছুটা জ্বর সমেত ধনেপাতা নিয়ে নিয়েছি এবং একটা ইউজ অ্যান্ড থ্রো ওয়াটার বটলের নিচের অংশটা কেটে তার মধ্যে খানিকটা জল নিয়েছি। আমি জলটা এমন পরিমাণে নিয়েছি যাতে করে ধনেপাতার যে জলগুলো আছে সেটা যাতে সেই জলের মধ্যে ভিজে ডুবে থাকে। এবার আমি ধনেপাতাগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার কি করব, এটাকে আমরা fridge এ রাখবো, কিন্তু তার আগে কি করব, একটা কন্টেনার লাগবে। তার জন্য আমি একটা আইসক্রিমের কন্টেনার নিয়ে নিয়েছি। আমার কাছে এটা ছিল আগে থেকেই। আপনাদের কাছে অন্য কোনো বড় কন্টেনার থাকলে এরকম যাতে ঢাকা দেওয়া যায় সেরকম আপনারা নিয়ে নেবেন। আমি এটা নিয়ে নিয়েছি। এটাকে এবার fridge এর মধ্যে রাখলাম ধনেপাতাগুলোকে। আর এরপরে fridge এর মধ্যে রাখার পরে আমি সেই কন্টেনারটা নিয়ে ধনেপাতাগুলোকে ঢেকে দেব। এই যে এবার আমি ধনেপাতাগুলোকে ঢেকে দিচ্ছি। এবার ঢেকে আমি সুন্দর করে ধনেপাতাগুলোকে fridge এর মধ্যে রেখে দেব। পরের ভিডিওতে দেখাবো আপনাদেরকে নেক্সট পার্ট।